হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা আপনারা যারা জামাত ইসলাম পছন্দ করেন তার জন্য একটি ক্যালেন্ডার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলের ভিতরে চারটির সাথে পাসওয়ার্ড আছে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে লিঙ্কটি পেয়ে যাবেন। নিজ দায়িত্বে ভিডিওটা দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে লাগবে প্রথমে একটা পিকচার অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটে কিভাবে একটি ক্যালেন্ডার কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে আপনার পিক্সেল অ্যাপস। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের 3 ডট চলে যেতে হবে। তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে খুঁজে বের করবেন ইংরাজি নববর্ষের জামাত ইসলামের ক্যালেন্ডার পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। নিত্য নতুন পিএলপি ফাইল পেতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করুন। রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএল ফাইল আমরা বিক্রয় করে থাকছি, আমাদের সাথে যোগাযোগ করুন। তারপর ব্যাকে চলে গেলে এরকম একটি ক্যালেন্ডার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আজকের ক্যালেন্ডারটা নিয়ে চলে আসলাম জামাত ইসলামের জন্য। আপনাদের এখানে দিয়ে রেখেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখা, এবং এখানে দিয়ে রেখেছি শাখার পর আপনাদের এটা করে নেবেন কমপ্লিট এবং নামটা দিয়ে দেবেন। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি আপনাদের সুবিধার মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন। প্রথমে আমি এই ছবিটি চেঞ্জ করে দেখিয়ে দেবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড করার একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিওটা থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিভাবে এবং নিচের অংশ ব্লার করা কিভাবে। ঠিক এই ছবির মতন। এই কোনো হাত দিয়ে আপনারা চাইলে ছোট বড় করে নেবেন ছবিটি। ছবির উপর ছবিটা গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আটটি, এই ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেন একটি লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, হয়ে গেল।
এখানে যদি আপনারা জামাত ইসলামের জায়গায় অন্য ডিজাইন আপনারা করতে চান সেটাও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে যে নামটি আপনি দেখিয়ে দিচ্ছি, এখানে নামটি কমপ্লিট করে নেবেন। তার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে গিয়ে খুঁজে বের করবেন। অবশ্যই লকটা ছাড় নেবে, ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটা ডিলিট করে দিয়ে পরবর্তী নামটা টাইপ করে দেবেন। দেখুন গাইস, আমি সুজন টেক টিউটোরিয়ালে লিখে দিলাম। এইভাবেই আপনারা সবকিছু পরিবর্তন ও সিস্টেম করে আপনাদের মন মতো সাজিয়ে নেবেন। এখন ডিজাইনটি সেভ করতে হলে আমাদের সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে এই ফাংশনে চলে যাবেন। এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারি চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএলপি লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপে দিলেই আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল, রাজনৈতিক ও বিরাজনৈতিক পিএলপি ফাইল আমরা বিক্রয় করে থাকছি। আমাদের নাম্বারে যোগাযোগ করুন এবং যে ভাইরা ডিজাইন করতে পারছেন না তারাও যোগাযোগ করে নিন। তারপরে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।